যে খৈরুল সাহেব আরাবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে আসি সেই খৈরুল সাহেব আরাবুল সাহেব তাদের কাঁধ দিয়ে আমার বিরোধিতা করেছিল গোষ্ঠীদ্বন্দ্ব আমার লাভ নেই লস নেই তবে আমা আমি বিধায়ক হিসাবে আমার লস আমায় খারাপ লাগছে ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে কারণ আজকে এরা ঝগড়া পড়ছে কালকে আবার কী হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে আমাদের পার্টির কোথায় পার্টি অফিস করবো না করব সেটা তো আপনাদেরকে বা নির্ধারণ করে দেবেন না আপনারা বা কখন করব সেটা আপনারা নির্ধারণ করে দেবেন না যথাসময়ে আমরা যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নয় তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে এগিয়ে এসে সুযোগ দিচ্ছে সেখানে আমরা পার্টি অফিস করছি আজকে কাঠালিয়াতে এই বুথ দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের একটা উদ্বোধন করি তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই ক্ষমতাটা থাকবে সেই জন্য আর আমরা আই এস মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছে আইএসএফ এর মধ্যে বিস্তর তফাত ওটা গুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে দেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য আইএসএফ লোকাল নেতার কথা ছেড়ে দেন এর ব্লকের নেতারা কথা ছেড়ে দিন আইএসএফ এর রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন তৃণমূলের প্রসঙ্গ যদি আসেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকে তো ভয় খেঁদিন আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানেই তারা ভয় খেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে মুক্ত করার চেষ্টা করছে সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছে আইএসএফ কে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফ কে ছেড়ে কবে আইএসএফকে ধরে রেখেছিল ওরা আর ছাড়ছে সেই কি আছে বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে অবৈধ লেনদেন নিশ্চিতভাবে আছে দেখুন এই সব কোশ্চেন গোষ্ঠী দ্বন্দ্বে আমার লাবণেই লস নেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টির দিক থেকে যদি বলেন আমার লাবণেই লসন এদের নিয়ে আমরা মাথা মাথা খামাই না কারণ আজকে এরা ঝগড়া করছে কালকে আবার কী হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি একবারের জন্য ভাবি না যে খৈরুল সাহেব আরাবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে আসি সেই খয়রুল সাহেব আরাবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো ভাগ বটটা ঠিকঠাক হচ্ছিলো এখন হয়তো ভাগ বটটা ঠিকঠাক হয়নি আর আরাবুল সাহেব আর খৈরুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে সেটাই বারবার বলছি ক্ষমতা ধম্ভ দেখানো উচিত নয় ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে এটা বাঙালি ডায়লগ না যে তেমন কি বলবেন নতুন কথা বলতে লাগবে না